নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তোমরা দেখছো S D garden and food channel. তো আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো pomfret মাছের সুন্দর একটা রেসিপি। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি দেড়শো গ্রাম সাইজের চারটে pomfret মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি ভালো করে। মাছের মাঝখানটা আমি হালকাভাবে কেটে নিয়েছি যাতে মশলা ঢুকতে পারে মাছের মধ্যে। এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে দিচ্ছি হলুদ ও নুন। নুন দিয়ে ভালোভাবে মাছটা আমি মাখিয়ে নেব। ভালোভাবে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছটাতে। এবার আমি মশলাটা রেডি করব। মশলার মধ্যে আমি এখানে দিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এবার এইটা আমি ভালো করে বেটে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়ে এবার আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দুটো দুটো করে মাছ ভাজবো, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছের এক পাশটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। মাছ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবারও আমি মাছ ছেড়ে দিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। এবার ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে না ভাজলে লঙ্কার ফোড়ন লঙ্কার ফোড়নের ফ্লেভারটা আসে না। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা মশলাটা। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মশলাটার মধ্যে আমি সামান্য জল দিয়ে ভালোভাবে কষে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে পমফ্রেট মাছ, দারুণ হয় খেতে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে, এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এরপর আমি দশ মিনিট মতো রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের সুন্দর একটা রেসিপি। এই রান্না গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। তৈরি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের কারি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।